আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুতি কাপড় দিয়া কিভাবে একটি ব্রা তৈরি করা যায় আজকের এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। অনেকেই আছেন বাজার থেকে শরমের কারণে, লজ্জার কারণে দোকানদারের বলতে পারেন না যে ভাই আমার একটা ব্রা দেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন এখানে আমি তেরো ইঞ্চি কাপড় নিয়েছি মাত্র, সুতি কাপড়। তো এখান থেকে আমাদের কাপড়ের বহরটা আমি আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখেন এখানে আমাদের তেত্রিশ ইঞ্চি কাপড়ের বহর। আপনারা ভিডিও টাইনা টাইনা দেখলে কাজ তো শিখতেই পারবেন না, আরও আপনার সময় নষ্ট। তাই বলবো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখেন, যে কোনো সাইজের জন্য আপনি সহজেই একটি ব্রা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এখান থেকে আমাদের প্রথমে সাত ইঞ্চি লম্বা একটা মাপ দিতে হবে। তারপরে এখান থেকে আমাদের এই যে এখানে সাইডের দিকে আমাদের চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই দাগটা উপরের দিকে টেনে সোজা করে দিবেন। দেখেন যদি আপনার মেশিন নাও থাকে, আপনি হাত দিয়ে সুই সুতা দিয়ে কিন্তু দশ মিনিটে একটি ব্রা তৈরি করতে পারবেন সুতি কাপড় দিয়ে। তাই ভিডিও না টেনে দেখার কোনো উদ্দেশ্যই হয় না, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। যে কোনো সাইজের জন্য আপনি তৈরি করতে পারবেন, আমি কথা দিলাম, যদি ভিডিওটা না টেনে দেখেন। দেখেন এই পাটটা এখান থেকে এরকম কেটে নেওয়ার পরে এখান থেকে আমাদের এটা সমান মাঝখান দিয়ে কেটে নিতে হবে। তো এখান থেকে কিন্তু এই যে দেখেন দুইটা পার্ট হয়ে গেছে এখানে। তো একটার উপরে একটা পার্ট এখান থেকে এইভাবে রাখতে হবে। তো এইভাবে কিন্তু দোনো পাশের দুইটা, মানে দুইটা দুইটা চারটা থাকবে। তো আপনারা একটার উপর একটা এইভাবে বসায় দিবেন। তো আমি যেইভাবে বসায় দিতেছি আপনারাও এইভাবে বসায় দিয়া সুন্দর করে সাইডগুলা সেলাই করে দিবেন। তো প্রথমে যেইভাবে সেলাই করেছি, দ্বিতীয়টা কিন্তু আমাদের একইভাবে সেলাই করতে হবে। তো দেখেন আমরা দোনোটা কিন্তু সেলাই করে নিয়েছি, সুতাগুলা ভালো করে কেটে দিতে হবে। তো এবার এটা সাইডগুলা এখান থেকে কেসি দিয়ে কেটে কেটে দিবেন, তাহলে আমাদের এটা যখন ভাও করে চাপ সেলাই দিব তখন কিন্তু চাপ সেলাইটা ঘষে যাবে না। আর যখন এই কেসি দিয়ে কাটিং না করবেন তখন কিন্তু সেলাই দিলে গুছিয়ে থাকার সম্ভাবনা থাকে। তাই আমি এই জন্য কেসি দিয়ে কেটে কেটে দিলাম। তারপর এটা ভাও দিক থেকে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। দেখেন আমি যেভাবে চাপ সেলাইটা দিতেছি আপনারাও এইভাবে চাপ সেলাই দিবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই এই ব্রাটা যে আপনি তৈরি করতেছেন কত বডির জন্য তৈরি করতেছেন? আসলে এটা আমি বলবো না, ভিডিও দেখলে আপনি সহজেই বুঝে নিতে পারবেন যে কত বডির জন্য আপনি কিভাবে কয় ইঞ্চি নিলে আপনার মাপ অনুযায়ী আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো এটার সাইডগুলো দেখেন চিকন করে ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন এটার সাইডগুলো কিন্তু ওই রকমই সেলাই করবেন। এটার সাইডগুলোতে আমি দুইটা সেলাই করব, প্রথমে একটা সেলাই করে নিব, পরে যখন ফিতা লাগাবো তখন আরেকটা সেলাই করব। তো এখন আমি এটার সাইডগুলো চিকন করে ওড়নার কাঁচার মতো ভেঙে সেলাই করতেছি। তো দেখেন আমি প্রথমে একটা ওড়নার কাঁচার মতো সেলাই করে নিয়েছি, এটাকেও কিন্তু আমাদের একই সিস্টেমে ওড়নার কাঁচার মতো চিকন একটা সেলাই দিয়ে দিতে হবে।
তো আমার এই চ্যানেলে দুইটা ভিডিও পাবেন। একটা ভিডিও হলো যে কোনো সাইজের ব্রা কাটিং এবং সেলাই এবং ডিজাইন ব্লাউজ কাটিং এবং সেলাই। এই দুইটা ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। দেখেন আপনারা, আমার একটা দশ মিনিটের একটা ভিডিও আপলোড করতে বানাইতে হয়তো পাঁচ থেকে সাত ঘন্টা সময় লাগে, কিন্তু আপনার সাবস্ক্রাইব করতে এক সেকেন্ডও লাগবে না। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো এখানে দেখেন দেড় ইঞ্চি দাগ দিয়ে একটার উপরে একটা আমরা এইভাবে বসায় দিয়েছি। এখানে একটার উপরে একটা বসায় দিয়ে আমরা দেখেন চাপ সেলাইটা দিয়ে দিতেছি। আমি যেইভাবে চাপ সেলাইটা দিতেছি এটা চাপ সেলাই দিবেন। এই ব্রাটা আমি তৈরি করব যাদের বডি আটত্রিশ থেকে চল্লিশ, মানে আটত্রিশের উপরে চল্লিশের মধ্যে, তাদের জন্য কিন্তু আমি এই ব্রাটা তৈরি করব। তো দেখেন এটা কিন্তু আমি দুইটা করে দুইটা পার্ট করে নিয়েছি। আর এখান থেকে বাড়তি কাপড় থেকে আমাদের দেড় ইঞ্চি দাগ দিতে হবে, এই পাশেও দেড় ইঞ্চি দাগ দিতে হবে। তারপরে আমাদের কেটে নিতে হবে দেড় ইঞ্চি কাপড় চওড়া, এটা দিয়ে আমরা ফিতা তৈরি করব। তারপরে দেখেন সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন, এই ফিতাটাকেও কিন্তু আপনারা এইভাবে সেলাই করে নেবেন। তো দেখেন আমি চিকন করে সেলাই করে নিতেছি। দেখেন আপনারা যদি আমার আশেপাশে থাকতেন বা সামনে থাকতেন, আপনাদের দুইটা পায়ে ধরে হলেও আমি ভিক্ষা চাইতাম চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনার কোনো কষ্ট হবে না, শুধু একটু সাবস্ক্রাইব করে আঙুল দিয়ে চাপ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখেন প্রথমে একটা সেলাই করেছি, পরে আর একটা সেলাই করব, মানে কানি দিয়ে একটা সেলাই করব, দুইটা সেলাই করে নিব। দুইটা সেলাই করলে ফিতাটা কিন্তু মজবুত হবে, ঠিক আছে। তো এখানে বলতে পারেন যে ভাই ফিতাটা কত ইঞ্চি নিয়েছেন? দেখেন কাপড়ের বহর যেহেতু তেত্রিশ ইঞ্চি পরিমাণ, তো ফিতাটা তেত্রিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি, নিয়ে কেটে দুইটা ফিতা করে নিয়েছি। তারপরে দেখেন এটার সাইডগুলো আমি প্রথমে বলেছি দুইটা সেলাই করব। তো এখানে আমি এই ফিতাটা তলে এইভাবে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে এটার কানি দিয়ে সেলাই করে এখানে ব্যাগ স্টিক দিয়ে ফিতাটা লাগিয়ে দিতেছি। আমি যেইভাবে ফিতাটা লাগাইতেছি আপনারা এইভাবে ফিতাটা লাগাই নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু ফিতাটা দুইটা ফিতাই আমি ভালো করে লাগাই নিয়েছি। আপনারা অবশ্যই ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিবেন এই ফিতা দুইটার উপরে, কারণ এই ফিতা দুইটার উপরে কিন্তু প্রেশার পড়বে, ঠিক আছে। তো দেখেন বাড়তি যেই কাপড়টা এখানে আছে, এখান থেকে আমাদের মাপ নিয়ে ছয় ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে নিতে হবে। এই পাশে একটা দাগ দিতে হবে এবং এই পাশে একটা দাগ দিতে হবে, দুই পাশে দুইটা দাগ দিয়ে আমরা বাড়তি কাপড়টা কেটে দিব। তারপরে এখান যে কাপড়টা আছে এটা তেত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড়ের চওড়া লম্বা আছে, এখানে সমান মাঝখানে একটা টিকিন দিলাম। টিকিন দেওয়ার পর ভেড়াটা এখান থেকে নিব। ভেড়াটা নিয়ে এটার উপরে সমান মাঝখান দিয়ে, মানে যেখানে টিকিন বসাইছি সমান মাঝখান দিয়ে আমাদের এই ভেড়ার পাটটা বসাইতে হবে, বসায়া এখানে সেলাই করে দিতে হবে। তো এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই করতে হবে, এই জন্য এখানে দেখেন এই কানিটা কাপড়টা ভেঙে আমি একটা সেলাই দিয়ে দিব। তো এখানে ভেড়ার পাট সহকারে কিন্তু আমি ভিতর দিকে সেলাই করতেছি, ভেড়ার পাট সহকারে আমি ভিতর দিকে সেলাই করতেছি।
তো দেখেন এইভাবে কিন্তু পুরোটা পুরোটা এইভাবে সুন্দর করে একটা সেলাই দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিয়েছি। এবার এই সাইড এই সাইড আপনারা ভেঙে দিবেন। আমি আপনাদের বোঝানোর জন্য যাতে সহজ হয়, তো এই জন্য আমি এখানে একটা সেলাই দিয়ে দিব। তো পুরো কাপড়টা কিন্তু এই মাথা থেকে এই দিকে সেলাই করে দিতে হবে, ঠিক আছে? দেখেন যাদের বডি আটত্রিশের উপরে চল্লিশের মধ্যে তাদের জন্য আমার এই ভিডিওটা, ঠিক আছে? আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে যে কোনো সাইজের জন্য কিন্তু আপনি একটি ব্রা সহজেই তৈরি করতে পারবেন। বাট কোনো জায়গায় না বুঝলে, বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গায় কত ইঞ্চি নিতে হবে। তারপরে এই একটার উপরে একটা এইভাবে ভেঙে বসায় নিয়ে চাপ সেলাই বসিয়ে দিব। দেখেন আমি একটার উপর একটা বসায় নিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে দিতেছি। হ্যাঁ, দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনার সময়ও লাগবে না, কষ্ট হবে না। ভিডিও আপলোড দিতে অনেক কষ্ট হয়, অনেক সময়ও লাগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য কোনো সময়ও লাগবে না, কোনো কষ্ট হবে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো এখানটা সেলাই করে নিয়েছি। এবার এই কানি দিয়েও আমরা একটা চাপ সেলাই দিয়ে দিব। দেখেন একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিতেছি। তো এখানে দুই মাথায় দুইটা সেলাই করতেছি, আপনারাও দুই মাথায় দুইটা সেলাই করে নেবেন, ঠিক আছে? তো এই সেলাইটা কিন্তু একেবারে কানি দিয়ে দিতে হবে। আমি এই সেলাইটা একেবারে কানি দিয়ে দিব। এবার এখানে দেখেন একটু ভালো করে দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো এই ব্রার মাথাটা এভাবে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাই করে নেবেন। আপনি চাইলে ব্রার পিছনে কিন্তু বুতাম লাগাইতে পারেন, হুক লাগাইতে পারেন। আমি সেন লাগিয়ে দেখাবো, আমি সেন লাগিয়ে দেখাবো। তো দেখেন এখানে এই পাশটাকে কিন্তু একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব, ঠিক আছে? এই পাশটাও আমি একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি একটা চেইন লাগিয়ে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু এখানে আমি একটা চেইন নিয়ে নিব। তো এখানে তো ছোটো চেইন তো হয় না, বড় চেইন নিয়ে নিব। নেওয়ার পর চেইনটা বসিয়ে এখানে আমি সুন্দর করে এক ফিট ভিতর দিয়ে কাপড়ের উপর দিয়ে কিন্তু সেলাই করে দিব, ঠিক আছে? ভালো করে ব্যাগ স্টিক দিতে হবে দুই মাথায়, যাতে না ছুটে যায়। তো আপনারাও ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিবেন যাতে না ছুটে যায়, ঠিক আছে? তো দেখেন এই এই পাশটাকেও কিন্তু আমাদের চেইনটা জি, অনেকে চেইন বলে অনেকে জিপার বলে, এটা লাগাই নিতে হবে। তো এইভাবে কিন্তু এটাকে লাগাই নিতেছি আমি। তো এখানে অবশ্যই ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিব। তো দোনো মাথা সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে মেশিন থেকে আমাদের এটা বের করে নিব। তো বের করে নেওয়া হয়ে গেছে। এবার দেখেন এখান থেকে আমাদের এই যে এই পার্টগুলো এইভাবে একটা ভাঁজ করে দিব, মানে নিচের পার্ট এখান থেকে যে চেইনের বাড়তি মাথাটা থাকবে সেই মাথাটা কিন্তু আমাদের এটার উপরে এইভাবে ভাঁজ দিয়ে ডাবল সেলাই করে দিব বা ব্যাগ স্টিক দিয়ে দিব, ঠিক আছে? আমি যেভাবে সেলাই করতেছি আপনারাও এইভাবে সেলাই করলেই কিন্তু দেখবেন ব্রা হয়ে যাবে। তারপরে দেখেন এখানে চেইনটা ভিতরে টান দিয়ে বাড়তি এক ইঞ্চি চেইন রেখে বাড়তি চেইনটাকে কেটে দিবেন। কেটে দিয়ে দেখেন এই চেইনটা এখানে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন।
দেখেন আমি একটা ভাঁজ দিয়ে কিন্তু এখানে চেনের মাথা সেলাই করে দিতেছি, আপনারাও এইভাবে সেলাই করে দিবেন। তো এইভাবে কিন্তু চেনের মাথা দুইটা দুইটাকে কিন্তু ভালো করে লাগাই নেবেন, ঠিক আছে। আমি কিন্তু চেনের মাথা দুইটা ভালো করে লাগাই নিয়েছি এবং মাথাগুলোকে ভালো করে জাস্ট সেলাই করে দিয়েছি। এবার পিছনে ফিতা জয়েন করবেন। দেখেন এই যে ভ্রার যে ফিতা আছে এই ফিতাটা এখানে জয়েন করবেন। তো দেখেন এখান থেকে আমাদের এই যে এখানে দুই জায়গায় দুইটা দাগ দিয়ে দিব। তো দুই জায়গায় দুইটা দাগ দিয়ে দিয়েছি, এই দুইটা জায়গায় কিন্তু আমরা এই ফিতাটা অ্যাডজাস্ট করব, ঠিক আছে। তো এখানে কিন্তু ভালো করে অবশ্যই ফিতাটাকে ব্যাগ স্টিক দিয়ে দিতে হবে। আমিও এখানে ব্যাগ স্টিক দিয়ে দিতেছি। এইভাবে একটা একটা করে দোনোটা ফিতা কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি। তো এই এই ব্রাটা যে তৈরি করলাম, যাদের বডি আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে তাদের জন্য কিন্তু আমি এই ব্রাটা তৈরি করেছি। তো আপনারা যদি ছত্রিশ বডির জন্য তৈরি করতে চান, বত্রিশ বডির জন্য তৈরি করতে চান, তো কোনো জায়গায় যদি হয়তো না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। নিচের পার্ট কত নেবেন, ফিতাটা কত নেবেন, বাট এই যে উপরের বাটি দুইটা, এই যে দুইটা বাটি তৈরি করেছি, এই দুইটা বাটি কত নেবেন।